Hello guys, good evening. আজকে বিকেল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন আমি টালা পার্কের ভেতরে ঢুকে গেছি। এখন আজকে যাচ্ছি আমি যোগায়। তা ভাবলাম যে এখন থেকেই ব্লগটা শুরু করি, আর এইভাবে মাঠের ভেতরে ঢুকেছি, এরম করেই আমি আমার ব্লগটা শুরু করি। তা চলো আমার ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো যোগাতে যাই। এখন তো গরমকাল, সুইমিংও শুরু হয়ে গেছে। শুরু হয়েছে না এপ্রিল থেকে সুইমিং বলছি না না না, সুইমিং মোটামুটি একটু একটু ওই তো শুরু হয়ে গেছে, সুইমিং কাটছে। আর চলো, মাঠটা বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, সাঁতার কাটছে, বুঝতে পারবে? হ্যাঁ ওই দেখো সাঁতার শুরু হয়ে গেছে। আহ, এই গরমে এতক্ষণ জলে থাকা হেব্বি লাগে। এখানেও দেখো সেই যোগা প্র্যাকটিসের ইয়ে করে, যোগা মানে কি জিমের মতন করেছে এখানে, এই যে সবাই করছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে কেন সেই জিম প্র্যাকটিসের মতন করেছে, ব্লার হচ্ছে কেন, ভালো লাগে বেশ। সামনাসামনি চলে এসেছি। আর এখন যোগা আমাদের দেখো এইখানে বাইরে হয়, আগেও বাইরে হতো, এখনও বাইরে হয়। এসব কার্টেনগুলো টাঙিয়ে দিয়েছে, এসে গেছে অনেকেই। আর এখানে মনে হয় নতুন নতুন কোনো স্টল হচ্ছে শুনেছি, শোনা কথা। চলো ঢুকে পড়েছি যোগায়। এখানে ঋষি এখন ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। চলো, আর এখানে হচ্ছে এখন ক্রিকেট প্র্যাকটিস। চলো এখানে কাকিমারা, নিশা, বোন সব এসে গেছে। ও এসে রীতা কাকিমা ওখান থেকে, এই কোথা থেকে ঢুকলে? দেখানো গেল না। আমরা যোগা থেকে বেরিয়ে গেছি, এখন আমরা একটুখানি যাচ্ছি একটা জায়গায়। চলো তোমাদের গিয়ে দেখাবো। আমি আছি, মেয়ে আছে, বোন আছে, ছেলে নেই, ছেলে পড়তে চলে গেছে। আমরা একটা বিশাল জায়গায় যাচ্ছি, চলো। দেখছো কত আলো, মানে চতুর্দিকে আলোর রোশনাই, শুধু রোশনাই। আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। চলো, আমরা টোটাল 26 জনের বিয়ে খেতে যাচ্ছি, 26 জনের বিয়ে দেখতেও যাচ্ছি। চলো, হ্যাঁ গেট একদম খালি, চলো যাওয়া যাক।
আমরা দেখো এসে গেছি একদম বিয়ে বাড়ির গেটের সামনেই চলে এসেছি। আর দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কত লোকজন। আমরা এসেছি জানো গণবিবাহে, ২৬ জনের বিয়ে হচ্ছে, তাই এখানে আমরাও ইনভাইটেড, ওই জন্য ঢুকে পড়ছি। দেখো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর আমাদের এখন বক্তৃতা দিচ্ছে সামনে, দেখো মানে স্টেজ থেকে নেমে ওই সামনেই পিঙ্ক শাড়ি পরে বক্তৃতা দিচ্ছেন আমাদের কাউন্সিলর। তাহলে চলো এবার ভেতরে যাওয়া যাক। আর আমরা দেখো ভেতরে ঢুকে পড়েছি। এখানে দেখো বিভিন্ন রকম স্টল বসিয়েছে, তবে প্রত্যেকটা স্টলের জন্যই কুপন আছে, আর কুপন আমরাও পেয়েছি।
উনি খুব ভালো লেখেন এবং সেই লেখা থেকেই যদি গৌতম দাকে স্মরণ করে কিছু পাঠ করেন, তার জন্য আমি অঞ্জনাকে অনুরোধ জানাই।
বোনের মেয়ে এখন ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে। আমি আর খাবো না, আমি ভাবছি নিয়ে যাব, ওরা খাক। আর এ তো আমাদের পাড়ার দাদা, একে ছোট থেকেই দেখছি, এ বয়স হচ্ছে না, একই রয়েছে।
নমস্কার। আজ গত বছরের মতো এবারও ইন্দিরা ময়দান ভরে উঠেছে, প্রচুর মানুষ এসছেন, তারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, খুব ভালো লাগছে।
চলো এখানে দেখো স্ক্রিন লাগিয়েছে, এত ভিড় দেখছো। এদিকেও ফুচকা বসিয়েছে।
আজকে যে এই অনুষ্ঠানের সূচনা করে গেছেন সেই এই পল্লী অনুষ্ঠান আমরা প্রতি বছরের মতো এবছরও করতে পেরেছি।
আমরা এসছি হচ্ছে গণবিবাহে, হ্যাঁ গণবিবাহে এসছি, ওখানে কুপন পেয়েছি, তা সেই স্টলেই এখন আমরা দাঁড়িয়ে গেছি।
আমাদের এই অনুষ্ঠান চলছে।
দাঁড়াও তোমাদের সব বর কনেকেও দেখাবো, আগে আমরা ফুচকাটা খাওয়া শেষ করি।
আমি শুধু বলবো।
আর এবার চলে এসেছি দেখো আমরা পেঁয়াজি স্টলে, কিন্তু এলে কি হবে পেঁয়াজি সব ফুরিয়ে গেছে। এখন পাশে গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে, তা গরম পেঁয়াজি নেবো বলে ওয়েট করছি। আর পেছন এই দেখো পেঁয়াজিও এসে গেছে। দেখো আমরা এখন বিয়ে বাড়ি খেতে এসে খাচ্ছি হচ্ছে পেঁয়াজি, দারুণ দারুণ গরম গরম। চলো এখন আমরা রসগোল্লার কাছে যাচ্ছি, রসগোল্লার লাইনে চলে এসেছি। পেয়েছিস? ঠিক আছে চলো। কি হাসি। এখানে দেখো কি সুন্দর বিয়ে বাড়ির গেট করেছে, গেট না ভেতরেই এটা ঢুকে গেছি। আর ওখানে দেখো যাদের যাদের বিয়ে হচ্ছে তাদের আলমারি, সাইকেল, তারপরে খাট, স্টিলের খাট, অনেক কিছু দিচ্ছে। তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারছি না। এই দেখো বউকে তুলেছে, এখানে বিয়ে হচ্ছে। এ বাবা, যা দেখাতে পারলাম না। এই দেখো বর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা, বর দাঁড়িয়ে আছে।
এক্ষুনি আসবো, তোর আব্বুলে আসবো, চ।
আর ওখানে স্ক্রিন হচ্ছে, এখানে দেখো ড্রোন ঘুরছে। ওই যে ওখানে একটা বউ দাঁড়িয়ে আছে, দেখো, এই দেখো বউ দাঁড়িয়ে আছে ওখানে।
আর এখানে দেখো এই যে ঝুড়ি মাথায় দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু একটা সাঁওতাল। এখানে সাঁওতালেরও বিয়ে হচ্ছে। সাঁওতাল, মুসলমান, বাঙালি, খ্রিস্টান, এই সব জাতেরই মোটামুটি ভাগ করে করে বিয়ে হচ্ছে। আর এটা সাঁওতালদের কিছু রিচুয়াল আছে, সেগুলো করছে ওরা। তা দেখতে এত ভালো লাগে জানো তো, ভীষণ ভিড়, ভীষণ ভিড়, মানে সবটা তোমাদের আমি দেখাতে পারছি না। তা দেখো চতুর্দিকে ভীষণ ভিড়, সবারই তো দেখার ইচ্ছে করে বলো, তাই সবাই আনন্দ করেই দেখছে। আর এবার এসছি দেখো বাঙালিদের যেখানে বিয়ে হচ্ছে। যতই সব জাতের বিয়ে দেখি, বাঙালিদের বিয়ে যেন একটা আলাদাই জিনিস। মানে আমাদের রিচুয়ালটা এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে, মালা বদল হচ্ছে, মানে খুব সুন্দর সিঁদুর দান হচ্ছে, দারুণ লাগছে। আর এই দিকেও হচ্ছে সেই মালা বদলই হচ্ছে, কিন্তু আমি তোমাদের দেখাতে পারছি না, তা এতটাই ভিড় হয়ে যাচ্ছে, ওই জন্য দেখাতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তোমাদের তাও ভালো লাগছে। হ্যাঁ, এইবার দেখো সামনে একদম ফাঁকা করেছি জায়গাটাকে, এইবার দেখো তোমাদের ভালোভাবে দেখাতে পারছি। দেখেছো মালা বদল হচ্ছে, কি ভালো লাগে না বলো দেখতে, আমার তো দারুণ লাগছে, সুন্দর লাগছে দেখতে।
দীর্ঘক্ষণ ধরে গণবিবাহের মণ্ডপ, সেখানে চার হাত দুটি হৃদয় একাত্ম। বারবার যেন দেখতে পাচ্ছি না যে গৌতমদা এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছেন।
আর এখানে দেখো সব বরণ বরণ করছে আমাদের সব পার্টিরই সব কাকিমা, দিদি, বোনেরা, এরাই ভলেন্টিয়ার, এরাই এদেরকে বরণ করে, প্রতি বছর এরাই করে, ফ্যামিলির লোক কেউ করে না, তাই এদের হাতেই দায়িত্ব।
আর গৌতমদা আছেন,
এরা সুন্দর করে বরণও করে, যেন মনে হবে নিজের ঘরের মেয়ে ছেলেরই বিয়ে হচ্ছে, মানে সন্তানদেরই নিজেদেরই বিয়ে হচ্ছে, দারুণ সুন্দর করে।
কোথাও থেকে নিশ্চয়ই দেখছেন। আর একেবারে শক্ত হাতে যাকে বলে।
মঞ্চে উপস্থিত আছে আমাদের অত্যন্ত প্রিয় নেতা অমল রায়।
এখানে দেখো ওদের সমস্ত যত যা আসবাবপত্র, মানে যা বলা হয় সেগুলো সব এখানে রয়েছে।
আজকে এই অনুষ্ঠান হলে আমার মনটা ভারাক্রান্ত হয়ে যায়।
আর এখানে তো স্ক্রিন বসানো হয়েছে।
যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তা আজকে আর আমাদের মধ্যে নেই, ভগবান তাকে টেনে নিয়েছেন।
এর পেছন দিকটায় এই ব্লু রঙের প্যান্ডেলটা দেখছো, ওর ভেতরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে। এই দেখো বর বউ, এদের বিয়ে হয়ে গেছে,
যাই হোক, তার সহধর্মিণী নবমিতা হালদার সেই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে এবং মেয়েটিও খুব ভালো, গৌতম হালদারের থেকে কোনো।
এদের সব বিয়ে হয়ে গেছে, এখন এরা এসে বসছে। চলো আমাদের বিয়ে দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বোন, বোনের মেয়ে ওরা বাড়ি চলে যাবে, আর আমি আমার বাড়ি চলে যাব। আবার একটা এক্সট্রা ফুচকার কুপন পেয়েছি, ওই জন্য বোন, বোনের মেয়েকে বলেছি দাঁড়িয়ে যা, বোনের বরের জন্য বললাম নিয়ে যাবি। 8টা হবে, 8টা। প্যাকেট একটা দিয়ে দাও না গো, একটা প্যাকেট দাও না। যাওয়ার পথে আমরা ইয়ে পেয়েছি, কফির লাইনে দাঁড়িয়ে গেছি, এখন কফি খেয়ে তারপরে যাব। হ্যাঁ, কফি খেয়ে তারপরে আমরা এখান থেকে যাব। এটাই বা ছাড়বো কেন?
এই দাও না গো একটুখানি।
চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আমরা এবার রাস্তার দিকে যাচ্ছি। হ্যাঁ চলো তাহলে ওরা চলে যাচ্ছে। টাটা টাটা টাটা। এই কালকে আসবি তো? ঠিক আছে চলো চলো। 26 জনের বিয়ের কিছুটা তোমাদের দেখালাম, খেলাম, আনন্দ করলাম, ঘুরলাম। এটুকুই ভিডিওটা থাক আজকে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন রাখছি, হাতে নিয়ে যাচ্ছি ছেলের জন্য ফুচকা। তাহলে চলো, টাটা, গুড নাইট।